আসসালামু আলাইকুম, চাকরি প্রত্যাশী সকল ভাই বোনকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আরেকটি নতুন জব সার্কুলার নিয়ে হাজির হয়েছি। আজকের জবটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের জবটি হচ্ছে একটি রিসোর্টে। রিসোর্টে জানেন আপনারা কেমন পরিবেশ থাকে, খুবই মনোরম প্রাকৃতিক পরিবেশ, এবং এখানে জব করলে আপনার শরীর, মন, আর্থিক অবস্থা সবই ভালো হবে। চলুন আমরা এ সম্পর্কে বিস্তারিত জেনে নিই। রিসোর্টের চাকরি দুই হাজার পঁচিশ, আজই আবেদন করুন অনলাইনের মাধ্যমে। তং রিসোর্ট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি ইস্টার্ন কাস্টমার সার্ভিস ম্যানেজমেন্ট নারী পদে একাধিক জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল পঁচিশে মে থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী চব্বিশে জুন পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম তং রিসোর্ট, পদের নাম ইস্টার্ন কাস্টমার সার্ভিস ম্যানেজমেন্ট নারী, পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ের উপর স্নাতক ডিগ্রি। অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে দক্ষতা, অভিজ্ঞতার প্রয়োজন নেই। গ্রাহকদের সাথে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ফোন, ইমেল ও সোশ্যাল মিডিয়ায় যোগাযোগ করে বুকিং কনফার্ম করার অভিজ্ঞতা থাকতে হবে। সমস্যার সমাধান, ফলো আপ রিসোর্ট প্রস্তুত, টিমের সাথে সমন্বয় ও ফিডব্যাক বিশ্লেষণ করে বুকিং কনফার্ম করা। চাকরির ধরন ইন্টার্নশিপ, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন শুধু নারী। এখানে কোনো পুরুষ লোক অ্যাপ্লাই করবেন না, কারণ শুধু নারীকে প্রাধান্য দেওয়া হয়েছে। বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল বান্দরবন। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। তো বান্দরবন হচ্ছে লোকেশন, এবং বান্দরবন জানেন আপনারা প্রকৃতির যে সমস্ত সুন্দর লীলাভূমি তা রয়েছে বান্দরবনে, পাহাড়ি সুন্দর এলাকা, এবং এই এলাকায় বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চল থেকে মানুষ ঘুরতে যায়, আর এই জন্যই এখানে তৈরি করা হয়েছে রিসোর্ট। আর এই রিসোর্টে চাকরি করা মানে হচ্ছে তাদের একটা সুশৃঙ্খল কর্মনীতি মেনে চলা, এবং ওই রিসোর্টে একটি তাদের সুশৃঙ্খল পরিবেশ, মনোনীত পরিবেশ থাকবে, এবং ওখানে যারা বেড়াতে যাবে তাদেরকে বিভিন্ন গাইডলাইন দেওয়া, বুকিং দেওয়া, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারের মাধ্যমে তাদের সাথে কানেক্টেড থাকা, এই সমস্ত দক্ষতা আপনাকে থাকতে হবে। এবং ওখানকার মানুষ যারা ঘুরতে যাবে তাদের প্রয়োজনগুলো আপনাকে পূরণ করতে হবে, তাদের যে কোনো সমস্যার সমাধান করতে হবে, মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে চালানোর দক্ষতা থাকতে হবে। বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষে, বয়সসীমা উল্লেখ নেই, তার মানে আপনি একদম শিশু বা বৃদ্ধ হলে হবে না, মোটামুটি যুবতী বয়স, কারণ যেহেতু নারী, শুধু নারী নিবে এবং সুশৃঙ্খল, সুশ্রী, শিক্ষিত, মাধুর্য নারীগুলোই কিন্তু তারা চয়েস করবে, কারণ এটা হচ্ছে একটা রিসোর্ট প্রতিষ্ঠান। এখানে কিন্তু আপনাকে সেজে গুজে সুন্দরভাবে থাকতে হবে, তাদের মন মানে তাদেরকে মানে আকর্ষণীয় হিসেবে থাকতে হবে, যাতে একটা গেস্ট আসার পরে আপনাকে দেখে মুগ্ধ হয়, আপনার পরিবেশ সবকিছু দেখে তাদের পছন্দ হয় এবং তারা সেটা বুকিং দিতে পারে। কর্মক্ষেত্র অফিসে, আপনাকে অফিসেই চাকরি করতে হবে, কোনো ফিল্ডে যেতে হবে না। চাকরির ধরন ইন্টার্নশিপ। গ্রাহকদের সাথে WhatsApp, Messenger, phone, email, social media যোগাযোগ করে বুকিং কনফার্ম করা, এটাই হচ্ছে আপনার মূল কাজ। গ্রাহকদের সাথে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ফোন, ইমেল ও সোশ্যাল মিডিয়া যোগাযোগ করে বুকিং কনফার্ম করা, এটাই হচ্ছে আপনার মূল কাজ, আপনাকে মনে রাখতে হবে। সমস্যার সমাধান ও ফোনালাপ রিসোর্ট প্রস্তুত, টিমের সাথে সমন্বয়, ফিডব্যাক ও বিশ্লেষণ করে বুকিং কনফার্ম করা। অভিজ্ঞতার প্রয়োজন নেই, অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে দক্ষতা, তার মানে হচ্ছে এই এই ফোনালাপ, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমেল এই সম্পর্কে আপনাকে দক্ষ হতে হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ের উপর স্নাতক ডিগ্রি, এখানে কোনো নির্দিষ্ট করে বলেনি, আপনি যে কোনো বিষয়ের উপরে স্নাতক ডিগ্রি হলে হবে। পদসংখ্যা নির্ধারিত নয়, ওনারা কতজন লোক নেবে তা নির্ধারণ করেনি। পদের নাম ইস্টার্ন কাস্টমার সার্ভিস ম্যানেজমেন্ট, নারী, শুধু নারীদের জন্য এই সুযোগটি। প্রতিষ্ঠানের নাম তং রিসোর্ট। এখানে রিসোর্টের একটা ছবি দেখতে পাচ্ছেন। তো যারা চাকরি খুঁজছেন এবং চাকরি পাচ্ছেন না তারা এই সুযোগটি নিতে পারেন, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে। এবং যারা চট্টগ্রাম অঞ্চলে, খাগড়াছড়ি, রাঙামাটি, তারপর হচ্ছে ওই অঞ্চলে যারা রয়েছে তাদের জন্য কিন্তু এটি খুবই একটি বান্দরবনে হচ্ছে বিশেষ করে বৃহত্তর বান্দরবন, চট্টগ্রাম, খাগড়াছড়ি এই সমস্ত অঞ্চলের লোকজনের জন্য কিন্তু সুবিধা হবে। তো এই ধরনের জব সার্কুলার আমাদের ভিডিও নিয়মিত আমাদের চ্যানেলে নিয়মিত আপলোড হয়ে থাকে। যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট, লাইক এবং সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অন করে আমাদের সাথেই থাকবেন।